Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
সাবধান সাবধান সাবধান, মানুষের জীবন আপনি বাঁচান, প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন অপরকে বাঁচান।
পূর্ব বর্ধমান জেলা পুলিশের তত্ত্বাবধানে ভাতার থানার পুলিশের উদ্যোগে দুর্ঘটনা রুখতে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি গ্রহণ করা হয়। ভাতার থানার ভারপ্রাপ্ত আধিকারিক প্রসেনজিৎ দত্তের পরিকল্পনায় জনসাধারণের মধ্যে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে একটি র্যালি ভাতার থানার প্রাঙ্গণ থেকে শুরু হয়ে সমগ্র ভাতার বাজার প্রদক্ষিণ করে।
প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন অপরকে বাঁচান। Save, save, save life, save, save, save life.
অতিরিক্ত জোরে গাড়ি চালানো, বাম্পার না মানা, হেলমেট না পরলে কী ধরনের বিপদের আশঙ্কা, গাড়ি ওভারটেক করার সময় কী রকম পদ্ধতি গ্রহণ করা হওয়া উচিত, বাজার এবং ফাঁকা জায়গায় গাড়ির গতি কতটা থাকা উচিত, এইসব বিষয়ে জনসাধারণকে সচেতন করা হয়।
খেয়াল থাকে যেন হেলমেট পরে আছে। হেলমেট নিজেরা পরুন, পরিবারকে বাঁচান। আপনারা নিজেরা বাঁচুন, পরিবারকে বাঁচান।
তোমাদের বারে বারে বলা হচ্ছে ভাই, সরকার কোটি কোটি টাকা খরচ করছে সেফ ড্রাইভ সেভ লাইফ ব্যাপারে। তোমার জীবন বাঁচাও, সাবধানে গাড়ি চালাও, পরিবারকে বাঁচাও। হ্যাঁ, আপনারা কেউ কিন্তু তোয়াক্কা করছেন না। আমরা বিভিন্ন মিডিয়া বারে বারে বলছি সাধারণ মানুষের জন্য, নিরাপত্তার জন্য, কিন্তু কেউ শুনছো না। হেলমেট পরানি কেন ভাই? আচ্ছা, 1 লাখ টাকা দামে গাড়ি চলছো আর 1000 টাকা বা 500 হেলমেট পরতে পারো না? হ্যাঁ, যেখানে গাড়ি যখন বার করবে হেলমেট অবশ্যই, কোথায় লেখা আছে তর্ক করো না। তোমার 500 টাকা 1000 টাকা ফাইন করলে সেটা নিচ্ছে না, আর যখন তখন ফাইন করতে পারে, কিন্তু তাদের তোমাদের লোকেরা শুনছে না।
আজকে যে ভাতার প্রশাসন থেকে সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে সচেতনতা র্যালি করেছেন, এ ব্যাপারে কি বলবেন আপনি একটা সচেতন দু চাকা গাড়ি চালক হিসাবে?
এ ব্যাপারে খুবই হচ্ছে যে ভালো উদ্যোগ। এটা হচ্ছে ভাতার থানার ফার্স্ট অফিসার এবং সেকেন্ড অফিসার যে উদ্যোগটা নিয়েছে, এটা হচ্ছে খুবই সাধুবাদ জানাই ওনাদেরকে। ওনাদের প্রতি হচ্ছে খুবই হচ্ছে যে ভালোবাসা। ওনারা যে কাজটা করছেন, এটা হচ্ছে যে সাধারণ মানুষের জীবন খুবই সেফ এবং লাইফ যেটা হচ্ছে যে খুবই হচ্ছে যে রিস্ক হয়ে যায়, সেটা হচ্ছে খুবই ভালো উদ্যোগ নিয়েছে।
এই যে হেলমেট পরেননি, এই নিয়ে প্রচারে বেরিয়েছিলেন প্রশাসন, এই নিয়ে আপনি কি বলবেন?
এই নিয়ে আমি কি বলবো, হেলমেট পরা তো একান্তই দরকার। আমি একটা গাড়ি নিয়ে ফেঁসে গিয়েছি, ওখানে গাড়িটা পড়ে একটা মিস্ত্রিকে ডাকতে চল। পুলিশ যেটা বলছে সেটা ভালোই বলছে।
এই উদ্যোগটাকে আপনি কি জানাচ্ছেন, প্রশাসনের উদ্যোগটাকে?
আমাদের জন্য প্রশাসনের এই উদ্যোগটা আমি খুবই ভালো।